তো আমার বাপের হচ্ছে পৈতৃক ভিটা না, এটা এটা কিন্তু সবাই সবাই জানেন। মানিক অনেক আগেও বলছিল যে আমার বাপের ভিটে নাই, বাড়ি নাই, মানুষের বাড়িতে থাকে।
স্বামী মানিকের নানারকম অত্যাচার, নির্যাতন আর অপবাদ সহ্য করতে না পেরে বাবার কাছে আশ্রয়ের জন্য এসেছিল আজমিরা বিথী। বাবার কাছে এসেও শেষ আশ্রয়টুকু হলো না আজমিরা বিথীর, কারণ আজমিরার বাবার বাড়ির জায়গাটা তাদের নিজের ছিল না। বিপদ যখন আসে তখন চারদিক থেকেই আসে, এটাই তার প্রমাণ। রাস্তার পাশে খোলা জায়গায় বাবাকে নিয়ে বসবাস করছে আজমিরা বিথী। দর্শক চলুন আজমিরা বিথীর সেই পুরো ভিডিওটি দেখা যাক।
আজকে আমাদের এই বাড়িটাও ভাঙা হচ্ছে, এখানেও আর থাকা হবে না। আমার বাপের কুড়ে ঘরটাই কিন্তু আজকে ভেঙে ফেলতেছে, আর একটু পরে মিস্ত্রিরা এসে এটাও ভেঙে ফেলবে। আর সেজন্য কিন্তু প্রচুর মন খারাপ, কারণ আব্বা হচ্ছে এই এলাকাতে উনিশশো একাত্তর সালেরও আগে, মানে যুদ্ধের আগেও এখানে চলে আসছিল। আমাদের অরিজিনাল বাড়ি হচ্ছে, আমার দাদু বাড়ি হচ্ছে কুড়িগ্রাম। প্রচুর মন খারাপ, কান্নাকাটি করতেছে। তো যান জিজ্ঞেস করি আমাদের কতটুকু খারাপ লাগতেছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদেরও এটা জন্মস্থান। আমার আব্বার আরো বেশি খারাপ লাগতেছে, আব্বা কালকে থেকে কান্নাকাটি করতেছে, এখান থেকে যাবে না। আমরা তো এখানে জন্ম হয়েছি, মনে করেন আজকে আমার বয়স মানে বিশ পঁচিশ তিরিশ এরকম, কিন্তু আব্বা এখানে আছে প্রায় পঞ্চাশ বছরেরও বেশি। এই জন্য আব্বার মানে অনেক বেশি কান্নাকাটি করতেছে। আমি চাইছিলাম যে আব্বাকে আগে ওখানে নিয়ে যাওয়ার জন্য, সামনে দেখলে এমনি তো অসুস্থ, আরো অসুস্থ হয়ে যেতে পারে। আব্বা সবাই দোয়া করবে, সমস্যা নাই। ওটাই তো তোমার বেটিরই আছে, বেটির ঘরে ঘর যাবে না। মানে তার ইচ্ছা ছিল এখানেই মানে বাকি দিনগুলো থাকবে, এখান থেকে যেন সে মানে মৃত্যুবরণ করে, এটাই তার ইচ্ছা ছিল। এখন পরিস্থিতি এরকম যে মানে অনেক অসুস্থ, এখানে থাকাটাও রিস্ক, আমার বোনরাও আসতে পারে না, দেখতে পারে না।
দর্শক, আজমিরা বিথীর সর্বশেষ আপডেট পেয়ে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, comment, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।